বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, বিদেশেও শান্তি পাইলাম না। এই যে দেখতেছেন আম গাছটা, এই যে দেখা যার এই আম গাছটার মধ্যে আমার নিজের হাতে লাগানো আম গাছ, গাছটাতে আম ধরছে মাশাআল্লাহ বেশ। রাস্তার পাশে আমগুলো ধরার পরে এই আম গাছের নিচে আমি গাড়ি থুই, আমি যে গাড়িটা চালাই এই গাড়িটা আম গাছের নিচে রাখি। রাখার পরে এই আম গাছের উপরে, গাড়িটার উপরে দাঁড়াইয়া আম গাছ থেকে সবগুলো আম কে জানে রাতের অন্ধকারে চুরি করে লয়ে গেল। এই যে দেখতেছেন আম, এখন সবগুলো নিয়ে যাওয়ার পরে বাকি চার পাঁচটা আম আছে উপরে, এগুলো কোন সময় জানে নিয়ে যায় কইতে পারি না। যার ফলে এই আমগুলা নিজে সংগ্রহ করতেছি। নিজে হাতে লাগানো একটা গাছ, আর সেই গাছ থেকে ফল সংগ্রহ করা, ফল সংগ্রহ করতে ওই কৃষক বা ওই লোকের যে মনে কি যে একটা আনন্দ জাগে, সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, বুঝে নিয়েন। এই যে আমার সাথে এখানে একজন আরবি লোক আছে, বুড়া মানুষ, এই যে দেখেন, আর একেবারে মাথার উপরে কি লেগে পড়লি রে। এই যে আমগুলো এখন আর সংগ্রহ করতেছি, বুড়া মানুষটা উনিও আইছে, ওনার মনের ইচ্ছা হয়তোবা যে আম পাড়তেছি, দুই চারটা যদি আম ওনারা দেওয়া হয় উনি নিব খাইব, এই ধরনের একটা মনস্তাব আর কি। এই যে দেখতেছেন ওই আরবিটা চলে যাইতেছে, ওনারা আমি দেই নাই কারণ আমে কম। এখন আমি মালিক পক্ষরে দেবো নাকি ওনারা দেবো। এই যে দেখতেছেন এই কয়েকটা আমি, এই কয়েকটা আম এখানে আরও বেশ আম ছিল, এই কয়েকটাই আমি পাইলাম। তো কিছু করার নাই, দেশে বলেন বিদেশে বলেন, রাস্তার পাশ থেকে গাছ থাকলে রাস্তার পাশে গাছ থেকে চুরি করে গাছ থাকলে দেশে বলেন বিদেশে বলেন চোর চুরি করেই। চোরের কিন্তু স্বভাব বদলিল না, চোর বদলে স্থান বদলে, তার স্বভাব বদলে না। মানুষ এমন কেমন করে করতে পারে, তার মনে কি একটু চিন্তা ছিল না যে এই লোকটা কষ্ট করে লাগাইছে গাছটাতে, ওরে কইয়া খাই কইয়া নেই, না করলো না এই কাম। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।